আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর কিউট দুটি মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছে আজকে, একই ব্র্যান্ডের। এটা হচ্ছে গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের আমাদের দুটি মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন। দুইটা গাড়ি কিন্তু গ্রে কালারের, তবে আমাদের কাছে আরো একাধিক কালার রয়েছে। আপনার কোন কালারটি পছন্দ আমাদের সাথে আলোচনা করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবেন। আমার সাথে সরাসরি ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে বা ইমোতেও চাইলে ফোন করে কথা বলতে পারবেন। ফ্রেন্ডস, আপনি আমার সাথেই কথা বলছেন কিনা সরাসরি ভিডিও করলেই বুঝতে পারবেন, ভিডিও কলে ফোন করলে। তো আমি কিন্তু আপনাদের জন্য সব সময় চেষ্টা করি ভালো ভালো মানের গাড়িগুলো ন্যায্য মূল্যে দেওয়ার জন্য। ই বাইক জার্নি সবসময় আপনাদের জন্য চেষ্টা করে যে কোনো মডেলের গাড়ি, যে কোনো ব্র্যান্ডের গাড়ি ন্যায্য মূল্যে আপনাদেরকে দেওয়ার জন্য। সেই কথা বিবেচনা করে আমরা এই গাড়িগুলো আরো রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, মানে একটা অফার মূল্যে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি, একটা হচ্ছে Taurus Max, Journey Taurus Max, এবং বাম পাশে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি এফ নাইন। দুটি গাড়ি কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। দুটি গাড়ি আপনার মাইলেজ পাবেন মিনিমাম সত্তর থেকে আশি কিলোমিটার, সত্তর থেকে আশি বা ষাট থেকে সত্তর কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে। এক ইউনিট সমান কত টাকা? সর্বোচ্চ পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, এর বেশি কিন্তু নয়। অতএব আপনি যদি পাঁচ থেকে পনেরো টাকা খরচ করে ষাট, সত্তর বা আশি কিলোমিটার যাতায়াত করতে পারেন তাহলে কেন নয়? আমাদের এই গাড়িগুলো হচ্ছে পরিবেশ বান্ধব, কোনো রকম সাউন্ড নেই এবং চালানো খুব সহজ। আপনি পিক আপ দিবেন চলবে অটো গাড়ির মতো, আবার ব্রেক করবেন থেমে যাবে। খুবই সুন্দর এই গাড়িগুলোর পার্টস গুলো কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে। আপনারা যেই মডেলের গাড়ি নেন পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটি দুই চাকার গাড়ি আমাদের কাছে তিন চাকাও রয়েছে। আপনার যদি কোন মডেলটা পছন্দ আমাদেরকে জানান, আমরা সেই গাড়িটা যদি দুই চাকা আপনাদের নিতে হয় দুই চাকাও পারবেন। আবার যদি তিন চাকা পছন্দ হয়ে থাকে যে আমি দুই চাকা চালাতে পারবো না, তিন চাকা নিব, তিন চাকা আমাদের কাছে পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে? এই গাড়িতে রয়েছে আটশো ওয়াট মোটর, শক্তিশালী আটশো ওয়াট মোটর এবং ব্যাটারি পাচ্ছেন আটচল্লিশ ষাট কন্ট্রোলার। আটচল্লিশ ষাট মানে আপনি আটচল্লিশ ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন, ষাট ভোল্টেরও পারবেন। অতএব মাইলেজ আপনার বেশি প্রয়োজন হলে আপনি ষাট ব্যবহার করতে পারেন, মাইলেজ যদি একটু কম প্রয়োজন হয় পঞ্চাশ কিলোর মধ্যে হয় তাহলে আটচল্লিশ ভোল্টই এনাফ। তো আমাদের এই গাড়ির কিন্তু টায়ারগুলো টিউবলেস, প্রতিটা টায়ারই টিউবলেস হওয়ার কারণে আপনি যে কোনো ভাঙাচুরা বা যত খারাপ রাস্তায় হোক চালাতে পারবেন, কারণ টিউবলেস হওয়ার কারণে চাকা পাংচার হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভিতরে শুধু দুইটা জেল ভরে নেবেন, জেল ভরলে তার কাটা ঢুকলো, তার কাটা বের করার পরে কোনো রকম লিক হওয়ার সম্ভাবনা নেই। তো আমাদের এই গাড়িগুলোর সামনে হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন এবং পিছনে ড্রাম ব্রেক। খুবই সুন্দর এই গাড়িগুলো, সত্যি দারুণ। আপনারা দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, উন্নত মানের হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, দশ ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং হাইড্রোলিক সাসপেনশন। সাসপেনশন গুলো কিন্তু খুব সুন্দর স্মুথলি কাজ করে, এতটা উন্নত মানের এই সাসপেনশন গুলো। এছাড়াও ফ্রেন্ডস, সামনের লুকিংটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দুটি গাড়ির লুকিং কিন্তু অনেক গর্জিয়াস। তো আমাদের এটা Taurus max, এটা রেগুলার মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকার গাড়ি বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়, মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। তো তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Journey F nine model. F nine গাড়িটাও কিন্তু খুবই সুন্দর, স্কুটি স্টাইলের, কিন্তু সিটটা কিন্তু একেবারে সাইকেলের সিস্টেমে দেওয়া হয়েছে, মানে একটা গাড়িতে স্কুটির স্বাদও পাচ্ছেন, সাইকেলের স্বাদও পাচ্ছেন। পিছনে একজন বসতে পারবে এবং ড্রাইভিং সিটে সুন্দরভাবে একজন বসতে পারবেন, কোনো বাচ্চা টাচ্চা থাকলে সেটাকেও বসাতে পারবেন। এবং পিছনের চাকার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই দারুণ, অন্য কোনো গাড়ির সাথে মিল নেই, টোটালি ভিন্ন। সাসপেনশন গুলো অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের সাসপেনশন ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো কিন্তু স্মুথলি যে কোনো রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না, খুব সুন্দরভাবে কাজ করবে। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্যবহার করা হয়েছে ফুট রেস্ট, মানে পা রাখার জন্য, পিছনে যে বসবে সে এখানে পা রাখবে। সিস্টেমটা খুবই সুন্দর, প্রত্যেকটা গাড়িতে ডাবল স্ট্যান্ডও থাকবে, সিঙ্গেল স্ট্যান্ডও থাকবে। আপনি চাইলে ডাবল স্ট্যান্ডও রাখতে পারবেন, সিঙ্গেল স্ট্যান্ডও রাখতে পারবেন। যদিও ডাবল স্ট্যান্ডে গাড়ি রাখলে কোনো রিস্ক থাকে না, পড়ার ভয় থাকে না। সিঙ্গেল স্ট্যান্ডে রাখলে কিন্তু অনেক সময় দেখা গেছে প্যাক কাদা হলে পড়ে যেতে পারে। তো আমাদের দেখতে পাচ্ছেন ই বাইক জার্নি, আমাদের ঠিকানা সহ মোবাইল নাম্বার এবং ওয়েবসাইট সবকিছু রয়েছে। আপনারা চাইলে আমাদের এই ঠিকানায় চলে আসতে পারেন, যদিও আমাদের আরো ঠিকানা রয়েছে। তো ফ্রেন্ডস আমাদের এই গাড়িটি জার্নি এফ নাইন রেগুলার মূল্য নিরানব্বই হাজার টাকা, বর্তমানে চোদ্দ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়। অতএব পঁচাশি হাজার টাকায় এত ভালো মানের গাড়িগুলো যদি নিতে চান, সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন, অথবা ঘরে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে অর্ডার করে ফেলুন। তো ফ্রেন্ডস আজকে অনেক কথা বললাম, যদি আপনার গাড়ি কেনার কোনো আগ্রহ থাকে আমার ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে আপনি প্রায় শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনার পছন্দের গাড়িটি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, আমরা বিস্তারিত সব জানিয়ে দিতে পারবো। এছাড়াও আপনি চাইলে ভিডিও কলেও ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। আমাদের কাছে ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক স্কুটি, স্পোর্টস বাইক মানে মোটর সাইকেল ইলেকট্রিক এবং তিন চাকার ফ্যামিলি বাইক বা তিন চাকার বিভিন্ন কোয়ালিটির স্কুটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও যারা শারীরিকভাবে অসুস্থ, প্রতিবন্ধী বা বয়স হয়ে গিয়েছে, গাড়ি চালাতে পারেন না, তারা আমাদের কাছে তিন চাকার গাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।